দেখেন, আপনি যেরকম বলতে পারছেন না ওরকম আমিও বলতে পারছি না, যেহেতু আমার কাছে যতক্ষণ না রিপোর্টগুলো আসছে। সো আপনারা জানেন যে সব রিপোর্ট একদিনে চলে আসে না, এমনকি মাল্টিপ্লেক্সগুলোর রিপোর্ট আসতেও কোনোটা কোনোটা চার দিন, পাঁচ দিন, সাত দিনও লেগে যায়। কিন্তু হ্যাঁ, ইউ আর রাইট যে আমরা তো ট্রেন্ডটা ধরতে পারি, বুঝতে পারি, শো সংখ্যা প্রতিদিন একটা প্রতিদিন জানতে পারি। যেমন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই সিনেমাটা ব্লকবাস্টারের পথে যাচ্ছে। আজকে একজন প্রশ্ন করলো একটু আগেই নিশোকে, আমি দেখলাম যে সুড়ঙ্গের মতো এটাও ব্লকবাস্টার হতে যাচ্ছে, তো আপনার কি মনে হয়? তো হ্যাঁ, তো আমি ওই সাংবাদিক ভাইকে কোয়েশ্চেন করতে চাই যে আপনি কিভাবে বুঝলেন যে ব্লকবাস্টার হতে যাচ্ছে? হ্যাঁ, সো কিভাবে বুঝলেন আপনি? আপনি যেভাবে বুঝেছেন সেভাবেই আমরা বুঝেছি, বরং আমাদের কাছে আরও, আপনি তো পারসেপশন ওয়াইজ বলেছেন, আর আমরা পারসেপশনের সাথে আমাদের কাছে ডেটা আছে এবং নাম্বার আছে, সেটার ধরে এবং ট্রেন্ড ধরে আমরা বুঝতে পারি যে একটা ছবি ভালো করছে কি খারাপ করছে। যেমন একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, আজকে শুক্রবার, আজকে সারাদিনে এই লাস্ট শো পর্যন্ত দশ হাজার লোক, শুধু সিনেপ্লেক্সে দশ হাজার লোক দাগি দেখেছে এবং দেখছে একদিনে। আমি ধরেন এটা তো সিনেপ্লেক্সের কথা বললাম, সিনেপ্লেক্সের বাইরে ব্লকবাস্টার আছে, লায়ন্স আছে এবং অন্যান্য আরও যে পাঁচ ছয়টা সিঙ্গেল স্ক্রিন এবং অন্যান্য যে স্ক্রিনগুলো আছে আমাদের, সব মিলিয়ে সো এটা it has become a super hit definitely and it is going to be a blockbuster. এটা নানানভাবে আমরা বুঝতে পারি। যেমন আমরা দেখেছি যে এর আগেও যখন সিনেমা আমরা রিলিজ করেছি, প্রথম তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন যখন যেতে থাকে তখন রেসপন্সগুলো আমরা পেতে থাকি। এবং সবচেয়ে বড় একটা তো হচ্ছে আর্টিস্টরা, ডিরেক্টর, ওনারা তো রেসপন্স পান হচ্ছে ক্রিয়েটিভ রেসপন্স, যে সিনেমাটার এই ক্যারেক্টারটা ভালো লেগেছে, এইভাবে এই অংশটা ইমোশনাল ছিল, এই জিনিসগুলো। আর আমার কাছে রেসপন্সটা আসে হচ্ছে, যেমন আজকেই আমি গতকালকেই ধরেন ইউরোপের প্রায় সাত আটটা দেশ থেকে আমার কাছে ফোন এসেছে যে বিভিন্ন ডিস্ট্রিবিউটররা এটা ডিস্ট্রিবিউট করতে চায়। অলরেডি অস্ট্রেলিয়া, আপনাদেরকে আমি তথ্যগুলাও দিই, বারো তারিখে আমরা অস্ট্রেলিয়ার সিডনিতে আমরা রিলিজ করছি এবং ছাব্বিশ তারিখে ব্রিসবেন, মেলবোর্ন এবং পার্থে রিলিজ করছি। পঁচিশ তারিখে আমরা এন্টায়ার নর্থ আমেরিকাতে রিলিজ করছি, যেটা অ্যাক্রস আমেরিকা। সো এবং অন্যান্য জায়গায় আরও পৃথিবীর যেখানেই বাংলা ভাষাভাষী রয়েছে সবাই আমাদেরকে এখন যোগাযোগ করছে সিনেমাটার জন্য। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা দেখেছেন যে শো সংখ্যাও যদি আপনারা কাউন্ট করেন, আপনি দেখবেন যে সিনেপ্লেক্সে আজকে ছাব্বিশটা শো হাউসফুল, আগামীকালকে ছাব্বিশটা শো হাউসফুল অলরেডি। এবং হ্যাঁ, এবং রোববারেও এক্স্যাক্টলি শিহাব ভাই যেটা বললো, রোববারে আপনার ফার্স্ট উইকডে, ফার্স্ট উইকডেতে অলমোস্ট হাউসফুলের হাউসফুলের পথে এবং number of shows are high এবং সবগুলাতে আপনি আপনি খুঁজে দেখেন কোনো সিট পাবেন কিনা, পাবেন না। আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আমাদেরকে চাচ্ছে, এই জন্য আমরা ডিসাইডও করেছি এর মধ্যে একটা স্পেশাল শো করে আপনাদেরকে ইনভাইট করব। আমার ধারণা আপনারাও হয়তো দেখতে পারেননি সবাই, আমরা চাই আপনারা দেখেন, আপনারা আমরা যে কথাগুলো বলছি সেগুলোর সঙ্গে মিলিয়ে নেন, আপনাদের কেমন লাগে সেটাও আপনারা আমাদেরকে জানান।